আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে নির্যাতিতার বিচার চেয়ে এবং কলকাতা পুর সংস্থার ইঞ্জিনিয়ারদের বিরুদ্ধে মেয়রের অপমানজনক মন্তব্যের জেরে এবার ফিরহাদ হাকিমের প্রতীকী শিরদাঁড়া নিয়ে বিক্ষোভ পুর সংস্থার ইঞ্জিনিয়ারদের। 31শে অগস্ট টক টু মেয়র অনুষ্ঠানে পুর সংস্থার ইঞ্জিনিয়ারদের বিরুদ্ধে টাকা তোলার অভিযোগ করেন মেয়র ফিরহাদ হাকিম। তারপরে ক্ষোভ উগরে দেন তারা। ইঞ্জিনিয়ারদের অভিযোগ, আগে প্রশাসন নিজেদের মেরুদণ্ড সোজা করুক, তারপর ইঞ্জিনিয়ারদের বিরুদ্ধে কথা বলবে। কেএমসি ইঞ্জিনিয়ার্স অ্যান্ড অ্যালাইড সার্ভিসেসের সভাপতি মনোজ সিনহার অভিযোগ, টক টু মেয়র অনুষ্ঠানে মেয়র সাধারণ মানুষের সামনে সামাজিক মাধ্যমে ইঞ্জিনিয়ারদের অপমান করেছেন। বুধবার মেয়রের প্রতীকী শিরদাঁড়া সোজা করার দাবিকে কেন্দ্র করে যে প্রতীকী মেরুদণ্ড নিয়ে বিক্ষোভ মিছিল করেন। কলকাতা পৌরসংস্থার বিল্ডিং বিভাগের সামনে থেকে বিক্ষোভ মিছিল সংগঠিত করে সমস্ত বিভাগে ঘুরে ঘুরে বিক্ষোভ দেখান। মিছিল শেষে আবার কলকাতা পুর সংস্থার বিল্ডিং বিভাগে অবস্থান করেন ইঞ্জিনিয়াররা।
বিল্ডিং ডিপার্টমেন্ট থেকে বদলি চাই, বদলি চাই, বদলি চাই। কলকাতার পৌরসভার প্রশাসনের এই শিরদাঁড়া ভেঙে গেছে। তারা সিন্ডিকেট রাজ বেআইনির বিরুদ্ধে মুখে শোপিস বুলি দিলেও কার্যত কিছু ভূমিকা পালন করছে না। গার্ডেনরিচের বেআইনের ঘটনায় ইঞ্জিনিয়ারদের চোখ দেখানো সাসপেনশন হয়েছে, কিন্তু প্রমাণ করতে পারেনি। সাসপেনশনের বিরুদ্ধে চার্জশিট দেওয়ার 5 মাস পরেও সাসপেনশন নিয়ম মোতাবেক প্রত্যাহার করেনি কেন? ইঞ্জিনিয়ারদের বলির পাঠা কে জন্য? কেন এই 14 বছরে একটাও সিসি গার্ডেনরিচে নেই কেন? একটা বিল্ডিংয়ের সিসি কেন গার্ডেনরিচে নেই? মেয়র জবাব দিন। আপনি সিন্ডিকেটের হাতের বলি হবেন না, ইঞ্জিনিয়ারদের কোপ দেবেন না, শিরদাঁড়া উঁচু করে ইঞ্জিনিয়ারদের কাজ দিন। ইঞ্জিনিয়ারদেরকে পাবলিকলি হিউমিলেট করে আপনি দমিয়ে দিতে চাইছেন, এর বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছি।